গাই গরুর দুধ থাকে এই মাজাতে, গাই গরুর মাজা যদি লেওসা হয় ও গরুর দুধ হবে না। প্রতারণার হাত থেকে বাঁচতে চান, অরিজিনাল দুধের গ্যারান্টি সহ গাভী কিনতে চান, আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। চৌষট্টি জেলায় সকল কিছুর গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করে থাকে আসলাম ডেয়ারি ফার্ম। প্রবাসী ভাইরা অনলাইনের মাধ্যমে আসলে গাভীগুলো দেখেন, কিন্তু সরাসরি আসলে দেখে কেনার সুযোগ থাকে না। বাসায় থেকে লোক পাঠাবেন, এসে তারা দেখে শুনে গাভীগুলো কিনবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি রোজ বুধবার, কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে চৌষট্টি জেলা উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তা আপনারা যারা পনেরো থেকে শুরু করে পঁচিশ তিরিশ লিটার গাভী খুঁজছেন, তারা সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে গাভীগুলোর দাম, জাত এবং কত দিনের প্রেগনেন্ট বিস্তারিত কথা বলবো। ভিডিওটির সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের প্রথম যে গাভীটি দেখতেছেন, গাভীটির জাত একটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, খুবই কোয়ালিটি মানের একটি দুই দাঁতের বকন গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আসলে ফার্স্ট ল্যাকটেশনে আপনারা অধিক দুধের যে গাভীগুলো খোঁজেন, আসলাম ডেয়ারি ফার্মে রাখা হয়েছে আজকের এই গাভীটি। এই গাভীটির দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় আপনার সাড়ে তিন লক্ষ টাকা। আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন একদম কম টাকায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে কোনো খামারে যাবেন তিন লাখ বিশ হাজার, তিন লাখ দশ হাজারের নিচে আসবে না। আর আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি বিক্রি হচ্ছে একবারে কম টাকায়, একদম খুবই কোয়ালিটি মানের দুই লক্ষ নব্বই হাজার। আজকে ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, জাতমান কাকে বলে, জাত চিনতে চান আজকে আসলাম ডেয়ারি ফার্ম থেকে জাত চিনে নেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের একটু মাথাটা দেখাবো, ভালো করে লক্ষ্য করুন। এই যে জাত গাভীর যে বৈশিষ্ট্য, এর কানের উপর দেখেন লোম আছে কিনা, এক ফোঁটা কম্বল আছে কিনা, ভালো করে লক্ষ্য রাখুন। জাত গাভীর যা বৈশিষ্ট্য, গায়ের চামড়াটা দেখুন সুপ্রিয় দর্শক, একবারে রসুনের চোষার মতন। এত সুন্দর কোয়ালিটি মানের হাই কোয়ালিটি ডাবল রিডাবল বডির আসলে এত বড় গাভী তা বলার মতো না। দুই লক্ষ নব্বই হাজার মানে আসলে পানির দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত চিনতে চাইলে আসলাম ডেয়ারি ফার্মের সাথে থাকতে হবে। দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে চাইলে আসলাম ডেয়ারি ফার্মের সাথে থাকতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই জন্যই বলি যে প্রতারণার হাত থেকে বাঁচতে চান, অরিজিনাল দুধের গ্যারান্টি সহ গাভী কিনতে চান, আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। চৌষট্টি জেলায় সকল কিছুর গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করে থাকে আসলাম ডেয়ারি ফার্ম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, এই গাভীটি আমি কয়েকটা বৈশিষ্ট্য দেখালাম, দুইটা। তিন নম্বর বৈশিষ্ট্য দেখেন আসলে জাত গাভীর যে বৈশিষ্ট্যগুলোর ভিতরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে আমি আপনাদের একটু বানতলাটা দেখাবো, দেখুন লক্ষ্য করুন। আসুন সুপ্রিয় দর্শক, এই যে আপনার গাভীটির আমি খালি কোয়ালিটিটা দেখাই, দেখুন এর বানগুলো দেখুন, যে কোনো খামারে বেড়া ফার্স্ট ল্যাকটেশনের গাভী, এর বান দেখুন চারটা। আর এখনও দেখুন উলানের টেম্পার দেখুন, এখন আপনার প্রায় আপনার দশ দিনের মতো সময় আছে। আপনারা বাচ্চা ডেলিভারি করে যদি নিতে চান ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আর এত সুন্দর সাধনা কোয়ালিটির গাভী লক্ষ্য করুন। আমি আপনাদের এ পাশ থেকেও দেখাই, এখনও দশ দিন সময় আছে। এর জুনিটা দেখুন আর এর মাজাটা দেখুন, এখনও সময় আছে আপনার দশ দিন। লক্ষ্য করুন এত সুন্দর সাধনা কোয়ালিটি মানের গাভী, তা আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আর দুধের কোয়ালিটিটা দেখুন, যে দুধ আসলে এসব গাভীর হান্ড্রেড পার্সেন্ট হতেই হবে। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের এই পাশ থেকে আমি একটু বানতলাটা গাভীটা দেখাবো। আসলে দেখুন যে আসলে কতটা কোয়ালিটি মান দেখুন, লক্ষ্য করুন এর চারটা বানের কোয়ালিটিটা দেখুন, এত সুন্দর গঠনমূলক। ফার্স্ট ল্যাকটেশনের দুধের ভ্যানগুলো দেখুন, এখনো সময় আছে দশ দিন, কার্ডে ব্র্যাকের বীজ দেওয়া আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কোয়ালিটি এই মানের গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে সরাসরি আসবেন, এসে ইনশাল্লাহ যাচাই বাছাই করে দেখে শুনে কেনার অন্তত সুযোগ সুবিধা আছে। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, খুবই কোয়ালিটি মান, খুবই। আর আরেকটা জিনিস বলি, গাই গরুর দুধ থাকে এই মাজাতে, গাই গরুর মাজা যদি লেওসা হয় ও গরুর দুধ হবে না। হান্ড্রেড পার্সেন্ট মাজা দেখে এর কোয়ালিটি দেখে গাভী গরু কিনবেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে এখন দুই নম্বর গাভী দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে দুই নম্বর গাভী দেখতেছেন, ব্যান্ড কাকে বলে দেখুন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এই গাভীটি ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা দিছে। ফার্স্ট ল্যাকটেশনে দুধের রেকর্ড ছিল আপনার বাইশ লিটার। আশা করছি এই বিয়ানে আপনার চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ দিতে সক্ষম। তবে চৌষট্টি জেলায় তেইশ লিটার দুধের গ্যারান্টি সহ এই গাভীটি বিক্রি করা হবে আসলাম ডেয়ারি ফার্ম থেকে। এই গাভীটির দামের কথা বললে দাম চাওয়া যায় আপনার তিন লাখ বিশ হাজার। আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার একটি কোয়ালিটি মানের গাভী। দেখুন যে কোনো খামারি ভাইরা এসব জাত এবং মানের গাভী সরাসরি আসবেন, সরাসরি এসে দেখে শুনে অন্তত কেনার সুযোগ সুবিধা আসলাম ডেয়ারি ফার্মে আছে। এত বড় জাত মানের গাভী তা আসলে বলার মতো না। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুধের শতভাগ গ্যারান্টি সহ চৌষট্টি জেলায় এই গাভীটি বিক্রি করা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের একটু কোয়ালিটিটা দেখাই, এর বানতলাটা দেখাই। দেখুন আসলে যে এত দুধ কোথায় থেকে আসবে, কিভাবে আসবে, এগুলো ভালো করে লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি দেখুন, এর বানের কোয়ালিটি, এর দুধের ভ্যানের কোয়ালিটিটা দেখুন, এত সুন্দর সাধনা কোয়ালিটির জাত এবং মানের গাভী সরাসরি এসব গাভী না দেখলে বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে এই পাশ থেকে উলানের আসলে টেম্পারটা দেখুন, এর যা আপনার যে চব্বিশ পঁচিশ যে দুধ কোথায় থেকে আসবে ভালো করে লক্ষ্য করুন। এর উলানের টেম্পারটা দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর গঠনমূলক চারটা বান আর এর যে কোয়ালিটি, আসলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার এসব লোক পানির দরে যাকে বলে। সুপ্রিয় দর্শক, আমি এই পাশ থেকে আপনাদের বানতলাটা দেখাই। দেখুন আসলে কতটা কোয়ালিটি মানের চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধের গাভী দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। পানির দর বলবো না কি বলবো বলেন, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন, আসুন সরাসরি আসলাম ডেইরি ফার্মে এসে এসব গাভীগুলো দেখে শুনে অন্তত কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, চৌষট্টি জেলার খামারি ভাইদের আজকে আমি বলবো যে এই গাভীটি দেখুন, লক্ষ্য করুন, দামের সাথে সমন্বয় করে। দর্শক শ্রোতা, আসলে কথা বলে অনেক কথাই বলা যায়, আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, জাতমান যাচাই বাছাই করুন, দেখে শুনে গাভী কিনুন। চৌষট্টি জেলার খামারি ভাইরা সরাসরি প্রতিষ্ঠানে যাবেন, গিয়ে আমার থেকে হোক বা যেখান থেকে হোক যাবেন, সরাসরি গিয়ে দেখে শুনে গাভীগুলো কিনবেন। প্রবাসী ভাইরা অনলাইনের মাধ্যমে আসলে গাভীগুলো দেখেন, কিন্তু সরাসরি আসলে দেখে কেনার সুযোগ থাকে না। বাসায় থেকে লোক পাঠাবেন, এসে তারা দেখে শুনে গাভীগুলো কিনবে। তো যাই হোক, কথা না বাড়াই সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলি, এখন সামনে রমজান মাস, দুধের সব এলাকায় আসলে দুধের খুবই প্রয়োজন। তো যাই হোক সুপ্রিয় দর্শকরা, জাতমান দেখে গাভীগুলো কিনবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।